নমস্কার, আপনারা দেখছেন বার্তা হরিণঘাটা। গতকাল খেলা দিবস উপলক্ষে অনুষ্ঠিত হলো ফুটবল প্রতিযোগিতা। সারা রাজ্যে এই দিনটি পালনের সঙ্গে সামিল হয়ে হরিণঘাটা ব্লকের কল্যাণ সংঘের মাঠে খেলাটি অনুষ্ঠিত হয়। এদিন দুটি দলের মধ্যে ছিল পঞ্চায়েত সমিতি একাদশ ও মৎস্য ও পূর্ত দপ্তর একাদশ। উপস্থিত ছিলেন হরিণঘাটা ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক মহাশ্বেতা বিশ্বাস, হরিণঘাটা পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ সুপ্রতিম রায়, অঞ্চল সভাপতি নারায়ণচন্দ্র দাস, পঞ্চায়েত সমিতির সভাপতি কামাল উদ্দিন মণ্ডল, যুব সভাপতি প্রসেনজিৎ রায় সহ এলাকার ক্রীড়া প্রেমীরা। রিপোর্ট বার্তা হরিণঘাটা।
সাথী হয়েছেন। এই দুজনের চেষ্টায় একটা অনুপ্রেরণা আরেকটা টিম। আমরা দেখব সুন্দর বন্ধুত্বপূর্ণ লড়াই, কিন্তু প্রতিযোগিতা। আমরা এখনই সেটা শুরু করব। আমি সবাইকে অনুরোধ করবো, আপনারা সামনে একটু চলে আসুন প্লিজ। আমি এই সবাইকে যারা আছে একটু সামনে আসার জন্য অনুরোধ করছি। বিআরএ সাহেব মঞ্চে আসবেন, এই আশিসবাবু মঞ্চে আসবেন, আশিসবাবু মঞ্চে আসুন। আমাদের মধ্যে কোনো প্রধান কোনো অঞ্চলে যদি এসে থাকে তাহলে মঞ্চে আসবেন। আমাদের মধ্যে পঞ্চায়েত সমিতির সদস্যরা যদি কেউ এসে থাকেন, ইন্দ্রাণী ম্যাডাম এসে কেউ এসে থাকেন, মঞ্চে আসবেন। সংবর্ধনা করবো। আপনারা যেভাবে আমাদের মধ্যে আমাদের প্রিয় বিডিও ম্যাডাম উপস্থিত হয়েছেন, পঞ্চায়েত সমিতির সভাপতি কামালউদ্দিন মন্ডল মহাশয় উপস্থিত হয়েছেন, আমাদের মধ্যে আমাদের প্রিয় নারায়ণ দাস মহাশয় উপস্থিত হয়েছেন, আমাদের মধ্যে আমাদের প্রিয় মাসুরা ম্যাডাম উপস্থিত হয়েছেন, পঞ্চায়েত সমিতির সহ সভাপতি কার্তিক মন্ডল মহাশয় উপস্থিত হয়েছেন, খাদ্য দপ্তরের কর্মাধ্যক্ষ দেবাশিস বিশ্বাস উপস্থিত হয়েছেন। আমাদের মধ্যে বিশিষ্ট সমাজসেবী, বিভিন্ন যুব সংগঠনের সঙ্গে যুক্ত অত্যন্ত দায়িত্বশীল মানুষ প্রসেনজিৎ রায় আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন ইন্দ্রাণী ম্যাডাম, আমাদের পঞ্চায়েত সমিতির সদস্য। দুজন আমরা খেলোয়াড়কে আজকে আমরা সংবর্ধিত করব। আমাদের মধ্যে কুতুবুদ্দিন মিয়া আর শামসের আলী উপস্থিত হয়েছে। এই খেলা দিবসে হরিণঘাটা থেকে তাদের প্রতিভা আজকে আমরা স্টাফ আমাদের শ্রী অমিত, সবাইকে করতালি দিয়ে অভিনন্দন জানাবেন। আমাদের উদ্বোধনী অনুষ্ঠানের পর্ব চলছে, খেলোয়াড়রা ইতিমধ্যে মাঠে উপস্থিত হয়েছেন। আমরা এখনই এটা শেষ হলেই আমরা খেলার কাজটা শুরু করব।
চলে যান। কল্যাণ সংঘের প্রতিনিধিরা আছে, আদিত্য রায় আছে, আর আমাদের ইন্দ্রাণী ম্যাডাম। শুভ উদ্বোধনী অনুষ্ঠান, তুই টিমকে বলবে কি দিকে চলে আসতে, একটু উদ্বোধনী অনুষ্ঠানটা সেরে তারপরে ওটা সবাই ধরিয়ে দাও, ধরে দাও। শুভ উদ্বোধনী অনুষ্ঠান, শুভ উদ্বোধনী অনুষ্ঠান প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে, আমাদের অতিথিবর্গদের প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে আমাদের উদ্বোধনী অনুষ্ঠান কাজ চলছে। এরপরে আমরা আমাদের দুই সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, সবার কাছে আমাদের আবেদন, আপনারা আসুন, এসে আমাদের এই অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করে তুলুন। সবাইকে রাখবো, সবাই একটু চলুন একটু মাঠের মধ্যে। আমাদের অতিথিদেরকে বলছি, আপনারা সবাই আসবেন, সবাই আসুন, আপনাদের সবাই সঙ্গে আমরা আমাদের উদ্বোধনী অনুষ্ঠানটা শুরু করব। এই আমাদের প্রিয় বিডিও ম্যাডাম, পঞ্চায়েত সমিতির সভাপতি, আমাদের সমস্ত কর্মাধ্যক্ষগণ, সবাইকে বলছি আসুন। অমিতকে দাও, অমিতকে দাও, আমাদের সঙ্গে অমিতকে দাও। সবাই করতালি, সবাই করতালি দেবে। আমাদের উদ্বোধনী অনুষ্ঠান শুরু হচ্ছে মাঠে। খেলার টাইমটা হচ্ছে 30 মিনিট করে, মাঝখানে 10 মিনিট বিরতি, 30 মিনিট করে খেলা হবে। মাঝখানে 10 মিনিট বিরতি, 30 মিনিট করে খেলা হবে।
গোলটা কেন আমি গোলটা কেন?
খেলা শুরু হয়ে গেল, ফিরে যাবে, এই অনুরোধ সবার কাছে রাখছি।
নকআউট একটা টুর্নামেন্ট, একটা প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। দুটো টিম এখানে অংশগ্রহণ করছে। এক হচ্ছে আমাদের পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ, মৎস্য দপ্তরের কর্মাধ্যক্ষ এবং আমাদের পূর্ত পরিবহন দপ্তরের কর্মাধ্যক্ষ যৌথ অনুপ্রেরণায় একটি টিম আমরা বন্দোবস্ত করেছি এবং অপর আরেকটি টিম যেটা আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি কামালবাবুর উদ্যোগে অনুপ্রেরণার একটা টিমের আমরা বন্দোবস্ত করেছি। খুব টান টান উত্তেজনা নিয়ে আমাদের খেলা হচ্ছে। যারা দেখছেন খেলা, সকল দর্শনার্থীদের উদ্দেশ্যে যুবকল্যাণ।
মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় 16ই আগস্টকে বেছে নেওয়া হয়েছে কেন?
16ই আগস্ট রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় খেলা হবে দিবস ঘোষণা করেছেন বেশ কিছুদিন আগে থেকেই। বছর বছর এই দিনটাকে আমরা খেলা হবে দিবস, কারণ পশ্চিমবাংলার প্রচুর খেলোয়াড় যারা প্রতিভাগুলোকে সঠিকভাবে বিকশিত হয় না, একটা দিন একটা মঞ্চের মাধ্যমে যদি তাদের প্রতি তাদের জন্য সময় দেওয়া হয়, সারা বাংলার পিছিয়ে পড়া খেলোয়াড়রা তারা একটা মঞ্চ পাবে, যে মঞ্চের মধ্যে দিয়ে তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন পার্টিসিপেটর হিসাবে থেকে বিভিন্ন জায়গায় আগামী দিনে রাজ্য, জেলা এরকম ধাপে ধাপে আগামী দিনে তারা খেলোয়াড় হিসাবে পরিচিত লাভ করবে এবং তাতে বাংলার ক্রীড়া জগৎ, বাংলার ক্রীড়া দিনের শেষে শক্তিশালী হবে। তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের এই উদ্যোগকে আজকে আমরা সাধুবাদ জানিয়েছি। সারা বাংলায় আজকে সমস্ত ব্লকে ব্লকে মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে এই খেলা হবে দিবস অনুষ্ঠান উপস্থিত হচ্ছে।
পার্টিকুলারলি আজকের দিনই 16ই আগস্ট হলো কেন?
16ই আগস্ট হওয়ার কারণ রাজ্যের মুখ্যমন্ত্রী এই দিনটাকে বেছে নিয়েছেন তার বিভিন্ন কর্মকাণ্ডের মধ্যে দিয়ে। তাই আমরা এই দিনটাকে বেছে নেওয়ার কারণেই 16ই আগস্টে আমরা এটাকে পালন করি। স্বাধীনতা দিবসের পরের দিন একটা শুভ দিনে আমরা এই অনুষ্ঠানটা করি।
হরিণঘাটা ব্লকে আর কোথায় হচ্ছে?
হরিণঘাটা প্রত্যেক ব্লকে একটা করেই খেলা দিবস অনুষ্ঠান হবে। এখানে হরিণঘাটা ব্লকের মোল্লাবেলিয়ার কল্যাণ সংঘের মাঠে এবছরের খেলা দিবস 2024-এর অনুষ্ঠান আমরা এখানে অনুষ্ঠিত করছি। এখানে ফুটবল টুর্নামেন্টের মধ্যে দিয়ে আমরা খেলা হবে দিবস পালন করব।
নাম পরিচয়?
সুপ্রতিম রায়, শিক্ষা ও ক্রীড়া দপ্তরের কর্মাধ্যক্ষ, হরিণঘাটা পঞ্চায়েত সমিতি।
দিবসে খেলা হয় প্রত্যেক বছর, মূল কারণটা কি?
দেখুন, খেলার মাধ্যমে আন্তরিকতা বাড়ে, যোগাযোগ বাড়ে, বন্ধুত্ব গড়ে ওঠে এবং খেলাধুলা হারিয়ে যাচ্ছে আস্তে আস্তে। খেলাধুলার খুব প্রয়োজন। মানুষ মুঠোর মধ্যে চলে এসছে এখন শুধু ওই মোবাইল। খেলাধুলার যে চর্চা সেগুলো মানুষ আস্তে আস্তে ভুলে যাচ্ছে, ছেলেরা, যুবক ছেলেরা। খেলাধুলার খুব প্রয়োজন আছে, সে কারণেই আমাদের মূল উদ্দেশ্য।
প্রতি বছর 16 তারিখটা কেন বেছে নেওয়া হয়?
16 তারিখটা আমাদের সরকার, আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি 16 তারিখটাই আমাদের ডেট করেছে, সেই হিসেবে আমরা করি আর কি।
এদিকে প্রতি বছর এভাবে চলবে?
প্রতি বছর এটা চলবে।
আজকে ব্লকে একটাই খেলা হয়?
তা আমাদের ব্লকে আজকে একটাই খেলা, একটাই খেলা।
একটাই খেলা হচ্ছে। এটা কোন সঙ্গে মাঠে খেলা হচ্ছে?
কল্যাণ শঙ্কর মাঠ।
আচ্ছা, কোন কোন আজকে কটা
কল্যাণ শঙ্কর মাঠে কালকেও এখানে একটা খেলা ছিল, টুর্নামেন্ট ছিল, থানার আইসি করেছিল। আজকে আমাদের যুব কল্যাণ দপ্তর থেকে আমরা করছি।
আজকে কটা টিম খেলবে? নাম পরিচয় আপনার?
নারায়ণচন্দ্র দাস, হরিণঘাটা পূর্তের কর্মাধ্যক্ষ, পঞ্চায়েত সমিতি।
দু টিম নকআউট টুর্নামেন্ট একটা আয়োজন করা হয়েছে। ক্লাবের পার্শ্ববর্তী।
আমরা আরেকটা টিম আমাদের মধ্যে উপস্থিত হচ্ছে, আমরা আসলেই আমাদের উদ্বোধনী অনুষ্ঠানের কাজ আমরা শুরু করব।
এই দিনটা বলতে আমাদের সরকারি গাইডলাইন অনুযায়ী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এই দিনটিকেই খেলা হবে দিবস হিসেবে আমাদেরকে বলা হয়েছে এবং সেই মতো ইনস্ট্রাকশনও হয়েছে প্রত্যেক বছরই।
আজকে খেলাটা কীভাবে দেখছেন?
হ্যাঁ, খেলা হবে দিবসটা আজকে আমাদের কল্যাণ সংঘের মাঠে হচ্ছে, মোল্লাবেদিয়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত, এবং এখানে আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি বা ব্লক ইউথ অফিসার থেকে শুরু করে আমাদের সব পঞ্চায়েতের প্রধান এবং অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ সবাই উপস্থিত হয়েছে। এবং এটা সুন্দরভাবে আমরা খেলাটাকে অর্গানাইজ করার জন্য যা যা ব্যবস্থা নেওয়া সবটাই নেওয়া হয়েছে এবং আশা করছি এলাকার মানুষজনও এখানে সবাই জড়ো হয়েছে এবং সকলে খেলাটাকে খুব ভালো করে উপভোগ করবে। আর আমরা এটাই চাইবো যে প্রত্যেক সমাজের প্রত্যেকটা স্তরেই খেলাটাকে ভালো করে প্রমোট করা হোক। ক্রিকেট, ফুটবল, ব্যাডমিন্টন যে কোনো টাইপের খেলাধুলার মাধ্যমে মানুষজন যেন আরও আগ্রহী হয়, বাচ্চারা যাতে খেলাধুলার প্রতি উৎসাহিত হয়, এইটুকু বার্তাই আমি দেবো। Thank you.
নাম পরিচয়?
Mahasweta Biswas, BDO Haringhata.
Thank you.